একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ গতকাল শেষ। দুই হাজার পঁচিশ আমরা নতুন একটা সাল আমরা শুরু করেছি এবং নতুন সালের শুরুতে আমাদের কিন্তু অনেক রেজলিউশন থাকে, নিজের প্রতি নিজের প্রতিজ্ঞা থাকে যে আজকে থেকে আমি ঠিক হয়ে যাব, নেক্সট সেমিস্টার থেকে আমি ভালোভাবে পড়াশোনা করব। এই যে প্রতিজ্ঞাগুলো, এগুলো এক থেকে দুই সপ্তাহের বেশি চলে না, এর আগে সেটা এক্সপায়ার্ড হয়ে যায়। কিন্তু এই দুই হাজার পঁচিশকে আমি চাই আপনারা যাতে একটু ডিফারেন্ট ওয়েতে আপনারা এক্সিকিউট করেন। আজ দু হাজার পঁচিশের প্রথম দিন, আজ থেকেই শুরু হচ্ছে আমাদের বুট ক্যাম্পের ওরিয়েন্টেশন। একটা বছর ব্যাপী তিনশো পঁয়ষট্টি দিন আমরা কি কি শিখব, কিভাবে শিখব, আমি কি কি বলবো, আপনাদের কি কি করতে হবে এবং সেটার মাধ্যমে কিভাবে আপনি আপনার দুই হাজার পঁচিশে সেট করা গোলটাকে যাতে অ্যাচিভ করতে পারেন, সেটার স্টার্টিংটা আমরা আজ রাত থেকেই শুরু করছি। প্রতিজ্ঞা যদি আপনার হয়, প্রোগ্রামে যদি আপনি ঢুকে যান, সেই প্রতিজ্ঞা থেকে যাতে আপনি বের হতে না পারেন সেটা দেখার দায়িত্ব আমার।